আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
বাজলো তোমার আলোর বেণু, আজ প্রভাতে শিশুর শুনে খুলে দিল মন।
দেবতারা স্বর্গের অধিকার হারালেন অসুরপতির অত্যাচারে। দেবলোক বিষাদ ব্যথায় পরিভ্রণ হয়ে গেল। দেবগণ ব্রহ্মার শরণাপন্ন হলেন।
তব অচিন্ত রূপ চরিত মহিমা তব অচিন্ত।
দিব্য স্ত্রী মূর্তি উৎপন্ন হল, তিনি জগন্মাতৃকা মহামায়া। এই আদ্যা দেবী ঋক মন্ত্রে ঘোষণা করলেন। মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হল। দেবীর অস্ত্রপ্রহারে দৈত্য সেনা ছিন্ন ভিন্ন হতে লাগলো। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলেন।
জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে। উগ্রচণ্ডা প্রচণ্ডা চ চণ্ডোগ্রা চণ্ডনায়িকা চণ্ডা চণ্ডবতী চৈব চণ্ডরূপাতি চণ্ডিকা।
গচ্ছ গচ্ছ স্খলং মূঢ় মধু যাবৎ পিবাম্যহಂ মায়াত্রৈ অনেত্রৈব গর্জিষ্যন্ত্রাসু দেবতা।
দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জহি।
Lalbaba rice CN Sharadotsav.